সারা দুনিয়ার ভিতরে এমন একটা বাচ্চা ছিল গোটা পৃথিবীর বাচ্চাই তিনি রাজত্ব করতেন তারপরেও তাঁর মনে কোন অহংকার ছিল না মরনের সময় প্রজাদের ডেকে কি এমন কথা বলেছি প্রিয় কবি লিখছে শুনুন

শুনুন ভালো করে মনে রাখবে বাচ্চা সেগিন্দার বলেছিল প্রজাদের দেখে হ্যাঁ আমার পূজারা আমি যখন এনতেকাল করবো আমার মরণ হয়ে যাবে আমার দাফনের সময় কাফনটা মুড়বে ঠিকই কিন্তু আমার হাত দুটো বাইরে রাখবে যাতে মানুষ দেখতে পাই বাচ্চা সেকেন্দার দুনিয়ার জমিনে এত রাজত্ব করতো তারপরেও আজকে দুনিয়া ছেড়ে খালি হাতে চলে যায় আহারে। কেমন বাচ্চা ছিল আর এখন নেতা খাতা আসে বা বলি তুই আমার পঞ্চাশ হাজার টাকা দিস কোন ঝামেলা মিটকে দেবান বুঝতে পারেনি কেমন বাচ্চা ছিল গোটা পৃথিবীকে শিক্ষা দিয়ে গেল হাতটুকু বার করে বলতে চাইলেন খালি হাতে আমি এসেছি খালি হাতেই যাব তাই দুনিয়ার জমিনে কেউ অহংকার করো না কেউ বড়াই করো না সে পিয়ে কবি কবিকে লিখছে শুনুন